রাজ্য জুড়ে স্যালাইন নিয়ে সরব ডাক্তারবাবুরাও। আরজিকর কাণ্ডের সময় থেকে জাল ওষুধ ভেজাল স্যালাইনের বিরুদ্ধে সোচ্চার ডাক্তারবাবুরা। স্যালাইনের প্রকোপে প্রসূতি মৃত্যুর ঘটনার পর থেকেই দেশ জুড়ে বাতিল স্যালাইন চলছে এ রাজ্যে, বিষয়টি সামনে এসেছে। অন্যদিকে জলপাইগুড়ির সমস্ত সরকারি হাসপাতালে অমিল স্যালাইন, চড়া দামে বাইরে থেকে কিনতে হচ্ছে গর্ভবতী মায়ের স্যালাইন। অবিলম্বে জলপাইগুড়ি মেডিকেল কলেজ সহ সমস্ত স্বাস্থ্য কেন্দ্রে উন্নত চিকিৎসা ব্যবস্থা চালানোর লক্ষ্যে আট দফা দাবিতে সোচ্চার সিপিআইএম। বুধবার রাজ্যে ঘটে যাওয়া ভেজাল স্যালাইন কাণ্ডের প্রতিবাদ সহ অন্যান্য দাবি নিয়ে জলপাইগুড়ি সদর পশ্চিম এরিয়া কমিটির পক্ষ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে এক বিক্ষোভ কর্মসূচি পালন করে। আট দফা দাবিতে স্মারকলিপি প্রদান করা হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপির কাছে। সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার জানান, গত দশই জানুয়ারি ভেজাল স্যালাইন কাণ্ডের জেরে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটে যাওয়ার পর থেকেই আবারও পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা বেআব্রু হয়েছে। এ মুহূর্তে সরকারি হাসপাতাল প্রসূতি মায়েদের জন্য স্যালাইন সরবরাহ বন্ধ, যে কারণে সাধারণ মানুষকে বাজার থেকে কিনে নিতে বাধ্য হচ্ছেন। আমাদের দাবি, দ্রুত সরকারি হাসপাতালে সঠিক মানের স্যালাইন সরবরাহ শুরু হোক। এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগ করতে হবে। দপ্তরের সামনে মিছিল করে গিয়ে বিক্ষোভ দেখান সিপিআইএম নেতৃবৃন্দ। কর্মসূচিতে সদর পশ্চিম এরিয়া কমিটির পাশাপাশি জলপাইগুড়ি শহরের সদর পূর্ব এরিয়া কমিটির কর্মী সমর্থক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, কাউন্সিলর সঞ্চিতা পঞ্চানন ধর সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি চাইছে?
আমরা তো জানেন প্রত্যেকেই যে দশই জানুয়ারি জল গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থাটার যে বেআব্রু দশা সেটা আবার উন্মোচন হয়েছে। স্যালাইন কাণ্ড নিয়ে মেদিনীপুরের যে হাসপাতাল এবং মেডিকেল কলেজ, সেখানে প্রসূতি মায়েরা যে স্যালাইন পেয়ে থাকেন সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে একের পর এক স্যালাইন সেটা হচ্ছে জাল, এবং সেই সমস্ত স্যালাইন দেওয়ার ফলে বেশ কিছু প্রসূতি মা তাদের মৃত্যু হয়েছে এবং বহু মায়েরা তারা হচ্ছে অসুস্থ হয়েছেন। ফলে এর ফলে গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি তার বাইরে নয়। ফলে আমরা যেখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে, অন্যান্য জায়গায় তো বটেই, জলপাইগুড়ির কথাই বলছি, যে স্যালাইন যেহেতু হচ্ছে জাল বেরিয়েছে, হাসপাতাল দিচ্ছে না স্যালাইন, ফলে হাসপাতাল থেকে যেটা প্রাপ্য ছিল মানুষের একটু সাধারণ জিনিস স্যালাইন, সেটা পাচ্ছে না, ফলে সেটা বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে বাইরে থেকে কিনতে হচ্ছে যেটা কেনার কথা ছিল না সাধারণ মানুষদের, গরিব মানুষদের। তাহলে আমাদের প্রথম দাবি হচ্ছে, আমাদের একটু আগে শুনলেন আপনারা, আট দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনে যাচ্ছি যে এই স্যালাইন হাসপাতাল কর্তৃপক্ষকেই হচ্ছে সরবরাহ করতে হবে এবং সঠিকভাবে স্যালাইনের মধ্যে যেন পরিষ্কার একটা ব্যবস্থাপনা থাকে, ওষুধের যেন জাল যে অবস্থা সেটা যেন একটা আমাদের এই জায়গাতে কাটিয়ে উঠতে পারি এবং যারা এই কাণ্ডে যুক্ত তাদেরকে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করা। চিহ্নিত না করে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ডাক্তার এবং নার্সদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। খুব সহজ কাজ, এটা খুব সহজ কাজ। এখন ডাক্তারবাবুরা এবং নার্সরা তো স্যালাইন প্রস্তুত করেন না। কারা স্যালাইন প্রস্তুত করলেন, স্যালাইনগুলো কোথা থেকে নিয়ে আসা হলো, তারা কারা দোষী, কে বরাত দিল, এই যে নানা প্রক্রিয়া, নানা প্রক্রিয়ায় একটা ব্যাপকতম দুর্নীতি আমরা লক্ষ্য করতে পারছি।
বরাদ্দের
এর আমরা সুরাহা চাই। ফলে স্বাভাবিকভাবে এর সাথে যে কথাগুলো যুক্ত থাকছে, আজকে আমাদের এখানে প্যাথোলজি প্যাথোলজি একটা পেশেন্টকে কোনো কিছু টেস্ট করতে দিলে আড়াই মাস তিন মাস পরে তার রিপোর্ট আসে।
আজকে কি করছেন? রঘু
স্বাভাবিকভাবেই সেই মানুষ চিকিৎসার জন্য আসেন, সে মানুষ স্বাভাবিকভাবেই হচ্ছে বেসরকারি প্যাথোলজিতে যেতে বাধ্য হচ্ছেন, ফলে সেখানেও তার প্রচুর অর্থের প্রয়োজন হচ্ছে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের আইসিইউ এবং যা সিনিয়র সিটিজেনরা যারা আছেন তাদের জন্য বেড দীর্ঘকাল ধরে আমরা বলে আসছি তাদের বেডটা বরাদ্দ বৃদ্ধি করতে হবে, বেডের সংখ্যা বৃদ্ধি করতে হবে, করা হচ্ছে না। ফলে আইসিইউ না পেয়ে তাদের তাদেরকেও হচ্ছে বিভিন্ন বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে যেতে বাধ্য হচ্ছেন তারা। এবং এবং আমরা এর সাথে সাথে যেটা রাখছি, হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি কর্মী নিয়োগের প্রশ্নে মানে একদম উদাসীন সরকার, কর্মী নিয়োগ হচ্ছে না। ডাক্তারদের অপ্রতুলতা আছে, নার্সদের অপ্রতুলতা আছে, টেকনিশিয়ানদের অপ্রতুলতা আছে। সামগ্রিকভাবে কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা আমরা বারবার বলছি। এটা।
যারা হচ্ছে এই স্যালাইনের বরাত দিল, যে কোম্পানি স্যালাইনটাকে তৈরি করলো, আমরা দেখছি যে সেই কোম্পানি হচ্ছে অন্যান্য রাজ্যে সাত বছর দশ বছর ধরে ব্যান্ড হয়ে আছে। সেই ব্যান্ড একটা কোম্পানিকে নিয়ে এসে, বাতিল একটা কোম্পানিকে নিয়ে এসে আমাদের রাজ্যে সেই কোম্পানি স্যালাইন সাপ্লাই করে যাচ্ছে এবং সেই স্যালাইনে হচ্ছে প্রসূতির মৃত্যু, শিশুর মৃত্যুর ঘটনা ঘটছে। ফলে আমরা বলছি যারা এই বরাতটা দিল এবং যারা এর সঙ্গে জড়িত সমস্তকে খুঁজে বের করে তাদেরকে হচ্ছে শাস্তির ব্যবস্থা স্বাস্থ্য দপ্তরকে করতে হবে এবং এর দায় স্বীকার করে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় যেটা আমরা দেখছি যে এই স্যালাইন কাণ্ডের পর মেদিনীপুর জেলার পরে জলপাইগুড়িতেও স্যালাইন বিভিন্ন যে সেই কোম্পানির বন্ধ করে দেওয়ার পর মানুষকে, রোগীকে, তাদের আত্মীয়দের স্যালাইন বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে স্যালাইন যখন বাইরে থেকে কিনতে হচ্ছে, আমরা জানি যে হাসপাতালে ভর্তি হলেই হচ্ছে প্রথমেই স্যালাইনটা লাগানো হয়। ফলে সেই একটা সাধারণ জিনিস সেটাকেও যদি বাইরে থেকে কিনতে হয় তাহলে সরকারি হাসপাতাল সেটা থাকার কি দরকার? স্যালাইন, ওষুধ, মানুষকে তার যে পরীক্ষা নিরীক্ষা যেটা করার দরকার, কোনো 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 সময় তিন মাস চার মাস পরে ডেট পড়ছে। ফলে বাধ্য হয়ে সাধারণ মানুষ বাইরে থেকে টেস্ট করছেন। হাসপাতালকে বেসরকারিকরণ করার একটা চক্রান্ত চলছে। ফলে এর বিরুদ্ধে আমাদের আজকে লড়াই। আমরা মেডিকেল কলেজের এমএসভিপির কাছে এসছি, আমরা এর প্রকৃত তদন্ত এবং দোষীদের আমরা শাস্তির দাবি জানাচ্ছি।
এই হাসপাতালেও কিছুদিন আগে এক প্রসূতি এরকম স্যালাইন দেওয়া হয়েছিল, তারপর এখন উনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কোমায় আছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক, একদম ঠিক।
কি বলবেন?
উনি সাতাশ তারিখ, জানুয়ারি মাসের সাতাশ তারিখ ওনার সেই প্রসূতির হচ্ছে বাচ্চা তিনি প্রসব করেছেন, ফলে সেই বাচ্চা ভালো আছে, কিন্তু তার সেই মা যিনি গড়াল আমাদের হচ্ছে গড়ালবাড়ির ওখানকার, তিনি এখনও হচ্ছে শিলিগুড়িতে মেডিকেল কলেজে ভর্তি আছে।
উনত্রিশ উনত্রিশ তারিখ।
ফলে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হয়েছে, এখান থেকে রেফার করে আবার শিলিগুড়ি মেডিকেল কলেজে যেতে হচ্ছে এবং এই স্যালাইন কাণ্ডেই সেই প্রসূতি কিন্তু এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ফলে তার দ্রুত আরোগ্য আমরা কামনা করছি এবং এ বিষয়েও জলপাইগুড়ি যেহেতু এই ঘটনা, জলপাইগুড়ি মেডিকেল কলেজে যেহেতু এই ঘটনা ঘটেছে মাদার অ্যান্ড চাইল্ড হাবে, ফলে তাই সেখানেও আমরা তদন্ত দাবি করছি এবং যারা দোষী তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
Thank you.